আছে নেই চলে ওই জন্য
না না, চলে গেছে, চলে গেছে। আর আমরা এনে
আমরা এখন এই যে রাতারগুলের যে ওয়াচ টাওয়ারটি আছে
এ যা দরকার নেই, চলে চলে গেছে,
যাইনি।
সেই টাওয়ারের কাছে কিন্তু চলে এসেছি।
আরে সোহেলটা চলে গেছে, বাগাবেই ধরে
এই শোলে চলে গেছে কেসুন ভাই।
যাক যাক আমরা যাচ্ছি। এই যে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারের কাছে কিন্তু কেউ আসে না, আমরা আইছি। তা আমি উপর থেকে আপনাদেরকে দেখাবো ওয়াচ টাওয়ারের এই বনের বুড়া দৃশ্যটি।
তোর জন্য এত লেট হয়েছে।
তো কবে পর্যটকের সব কবেই।
ওরা করে আর একটা পয়সা যাবে না।
তার উঠবো ছবি একটা এম্মা করে
হুম,
দাঁড়াও, এই দেখ
এ কেউ না বেশি দাঁড়া, খালি আমি উপরে একটা ভিডিও করে চলে আসতেছি।
আমি উঠবো, আমি উঠবো।
এই টাওয়ারে উঠলেই আপনার এই বনের চতুর সাইডের দৃশ্যটি দেখতে পারবেন।
না না, টাওয়ার ওঠা কারণে সোহেল ফোন দিচ্ছে না।
আমি আপনাদেরকে এই বনের যে সৌন্দর্য, এই টাওয়ার থেকে সম্পূর্ণ দৃশ্যটি আপনাদেরকে ফ্রেমবন্দি করে দেখাবো।
বিশেষ বিধি বিশেষ লাভ
আবার আমি একটু যাবো।
না বাগান না বাগান, ওরা ফোন দিচ্ছে, ওরা চলে গেছে তো।
এই এই তোর সওয়াল বল যদি, এই তুই আমি করে যাবো এনে আসলো দেখলু নি, দেখে দেখি
যাবো
সোহেলটা এনে আসেনি, ওরা ফোন
সোহেলটা আসে নাই তো নে, দেখি মামু খালে দাবাস করে।
এ দেখালে যাবে আসে দশ টাকা কাম করবো, আমরা দেরি করবো না। এনে
হ্যাঁ, আমারে চ্যালেনে দিয়া। দর্শক, আমি আপনাদেরকে এখনই এই যে এই টাওয়ারের যে টাওয়ারটি, সেই টাওয়ারে কিন্তু উঠাবো।
দিছি দৌড় দিছি দৌড়
এই টাওয়ারটি কত দূর এবং এই বনের সৌন্দর্য কিন্তু এই টাওয়ারে না উঠলে বোঝা যাবে না। ও
তালা দিবা,
অপরূপ সৌন্দর্য একটি দৃশ্য।
তালা মারা দিছে,
এই যে টাওয়ার,
তালা দিবা।
এই যে টাওয়ার, এই টাওয়ারের কিন্তু থেকে আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে টাওয়ারের ভিতর থেকে
তালা মারা,
সুন্দর এই বনের দৃশ্যটি
এ তালা মারা।
দেখেন। এই যে টাওয়ার,
সময় না সময় তাহলে আমি দুটো তুলে দিতাম। এদিকে এদিকে এদিকে, তুই এখানে একটা ছবি তুলে
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আমি ধ্যান করতেছিলাম। না দেরি হয়ে যদি তা না হতে পারি পাবো না।
এই পাশে।
এই এই
হ্যালো।
হো হো।
দর্শক অনেক কষ্ট। এই দেখেন গেটটি কিন্তু তালা দেয়া, তালা দেওয়ার পরেও কিন্তু এই গেটটি আমাকে টপকাতে হলো, আঁকে লেগে গেছে। শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই গেটটি তালা মারার পরেও কিন্তু আমি উঠেছি এবং আপনাদেরকে দেখাবো যে এই টাওয়ার থেকে এই বনের সৌন্দর্য কীরকম দেখা যায়। আসলে টাওয়ারটি অনেক উঁচু। এই এই টাওয়ারের একদম চূড়ায় আমি উঠব এবং এই যে টাওয়ার, এইখান থেকে দেখেন সম্পূর্ণ বনের সেই অপরূপ দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই টাওয়ারটিতে না উঠলে এই দৃশ্য আসলে উপভোগ করা যাবে না। এই যে এখন আমি একদম এই টাওয়ারের চূড়ায় উঠেছি। এই যে টাওয়ার, এটা দেখেন আমার ভয় লাগছে, কারণ অনেক ভয়। এই যে টাওয়ার সুন্দর, এই যে আমাদের নৌকাটি দেখেন নিচে আছে। এই যে আমি কিন্তু এখন টাওয়ারের একদম চূড়ায়, আপনাদেরকে শুধু দেখানোর জন্য এইখানে উঠেছি। আমার কিন্তু অনেক ভয় লাগছে, তারপরেও আমি আপনাদেরকে দেখানোর জন্যেই এখানে এসেছি। এই বনের সম্পূর্ণ দৃশ্য আমি আপনাদেরকে চতুর সাইডে ঘুরে ঘুরে দেখালাম। এই যে আমরা ওখানে যাব, আমাদের এই যে গন্তব্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।